Tipra Motha ধোঁকা দিয়ে বোকা বানাচ্ছে মানুষকে। Tiprasa স্ট্রাইকের তীব্র বিরোধিতা করলেন, প্রতিবাদ জানালেন বিধায়ক সুদীপ বর্মন। কি বললেন তিনি? চব্বিশ ঘন্টার Tiprasa স্ট্রাইকের কিভাবে বিরোধিতা করলেন, বিস্ফোরক বক্তব্য রাখলেন। শুনুন বিধায়ক সুদীপ বর্মন চব্বিশ ঘন্টা Tiprasa স্ট্রাইকের তীব্র বিরোধিতা নিয়ে বিস্ফোরক মন্তব্য।
কিন্তু সিভিল সোসাইটির নামে তিপ্রা মথা কিছু নেতৃত্ব একটা অংশ এই বন্ধের ডাক দিয়েছে। এটা হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে, এডিসি এবং ভিলেজ কমিটি নির্বাচনকে কেন্দ্র করে ইন্ডিজিনিয়াস পিপল অর্থাৎ আদিবাসী লোকদের আবার নতুন ভাগ করে বোকা বানানোর একটা উপক্রম। ধোকা দিচ্ছে কে? Central government, B J P party. মার্চের দু তারিখ দু হাজার তেইশ সালে একটা সো কল্ড এগ্রিমেন্ট এখানে স্বাক্ষরিত হয়েছিল, ট্রাইপার্টি এগ্রিমেন্ট। প্রায় দুই বছর অতিক্রম হতে যাচ্ছে, এখন অব্দি সেই এগ্রিমেন্টের কিছু হলো না। তো এখানে স্ট্রাইক থেকে তুমি কি কি করে কি বোঝানোর চেষ্টা হচ্ছে? মানে স্ট্রাইক থেকে আমি তো বলবো প্রেজেন্ট বিজেপি যার নেতৃত্বে এখানে গভর্নমেন্ট, তাকে কালিমা লিপ্ত করার চেষ্টা হচ্ছে। অমিত শাহার মুখ রক্ষা করার একটা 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 এই যে ডিলে ডিলে ডেলি, এটা কে করছে? Union home minister. এই স্ট্রাইকটা কার এগেনস্টে? তোমরা আবার একই সরকারে থাকবে, ক্ষমতা ভোগ করবে, সমস্ত সুযোগ সুবিধা নেবে, আবার সরকারের বিরুদ্ধে স্ট্রাইক ডাকবে, এটা তো দ্বিচারিতা, এটা মিলিজুলি স্ট্রাইক। বিজেপি মথা এটা মিলিজুলি স্ট্রাইক। ক্ষতিগ্রস্ত সাধারণ আম জনতা, গরিব অংশের মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমিক অংশের মানুষ আজকে সমস্ত দিক দিয়ে ক্ষতিগ্রস্ত। আজকে তাদের উনুন জ্বলবে কিনা সন্দেহ রয়েছে। কাজেই হতে পারে ইস্যুগুলো হয়তো বা ইস্যু নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। ইলিগেল মাইগ্রেন্টস এর ব্যাপার আমাদেরও পরিষ্কার, হ্যাঁ চিহ্নিত করো। আর যে একজন একজন তো এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীও বটে, যিনি বাংলাদেশি, আবার এর সাথে এর সাথে তোমরা ঘর করছো, বিদেশ ঘুরে বেড়াচ্ছ, দুবাই যাচ্ছ, বিভিন্ন মিছিল মিটিং এ ওর নামে স্লোগানও দেওয়া হচ্ছে। তাহলে তো এটা তো মনে হচ্ছে আবার নতুন ভাবে Tiprasa জাতিগোষ্ঠীকে বোকা বানানোর একটা ফন্দি। নির্বাচনী নির্বাচন আসছে, ভোটে জিততে হবে, নতুন কোন ইস্যু নেই। এই এই সমস্ত ইস্যুকে সামনে রেখে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে নির্বাচনী বৈতরণী পার হওয়ার উপক্রম মাত্র। কাজেই এই বন্ধ আগরতলাতে আমি আছি এই মুহূর্তে, আগরতলাতে বন্ধ সর্বাত্মক, আমি ব্যর্থই বলবো।
সমস্ত দোকানপাট, অফিস আদালত খোলা, শুধু উত্তর গেটে কিছু পিকেটার বসে রয়েছে, ওখানে গাড়ি ঘোড়া চলছে না, বাকি জীবনযাত্রা স্বাভাবিক। মফস্বলেও একটা মিশ্র সাড়া, বিভিন্ন জায়গায় অফিস আদালত পুরোদমে খোলা, দোকানপাট কিছু কিছু জায়গায় গন্ডাছড়ার দোকানপাটগুলো বন্ধ রয়েছে। এখানে বিজিবি এরাও গিয়ে বলছে, হ্যাঁ, ঝামেলার দরকার নেই, দোকানপাট বন্ধ রেখে দাও। তো এটা মিলি ভগত, মিলিজুলি একটা স্ট্রাইক। আসল সমস্যা যে আদিবাসী এলাকার মানুষরা সম্মুখীন, এই সরকার সম্পূর্ণভাবে, কেন্দ্রীয় সরকার সম্পূর্ণভাবে উদাসীন এবং যে ডিমান্ডগুলো, যে ন্যায্য ডিমান্ডগুলো রয়েছে সেগুলো মিটিগেট না করে এইখানে বন্ধ করে কেন্দ্রীয় সরকারকে নাড়া দেওয়া যাবে না। আমার অনুরোধ থাকবে, যদি সত্যিকারের এই ইস্যুগুলোর আপনাদের সমর্থন থাকে, আমি তিপ্রা মথাদের বলবো সরকার থেকে বেরিয়ে এসে রাস্তায় নেমে আন্দোলন সংগঠিত করুন। সরকারে থাকবেন, সমস্ত সুযোগ সুবিধা নেবেন, আবার এখানে তামসাগিরি করবেন, এই দ্বিচারিতা রাজনীতিতে আমরা বিশ্বাস করি। বনটা এই সরকারের বিরুদ্ধে বন্ধ। এই ট্রাইপার্টি এগ্রিমেন্টে মিটিগেট কে করবে, বাস্তবে কে করবে? Central government, union home minister. তো এই বনটার ডাকা মানেটা কি? আমার এখানের মুখিয়াকে আমি let down করছি, আসল যিনি union home minister তার বিরুদ্ধে তো আমরা দিল্লিতে প্রদর্শন করছি না, পার্লামেন্ট উত্থাপন করছি না। বিজেপির তো একজন এখানে তো কৃতি সিং দেববর্মা, উনি তো একজন MP, member of parliament. কোথায় পার্লামেন্টে তো এই যে ডিমান্ডগুলো নিয়ে কথা বলতে শুনিনি। পার্লামেন্টে চুপ থাকবে, দিল্লিতে কোনো প্রেশার পলিটিক্স করবে না, সরকারকে শুধু ধমকি দিয়ে যাবে, উইথড্র করে নেবে, উইথড্র করে নেবো। তো এ তো চলতে দেওয়া যায় না, না? কাজে আমার যে মনে হচ্ছে, একজন এই মুখিয়াকে, সরকারের মুখিয়াকে let down করার জন্য, অমিত শাহর ফেস করার জন্য এই বন্ধ।